আজকে সোমবার, সোমবার মানেই বাবা ভোলানাথের দিন। আমরা স্বামী স্ত্রী দুইজনে মিলেই আজকে ভোলানাথকে অভিষেক করিয়েছি, সাথে কিন্তু আমার গোপাল সোনাকেও অভিষেক করিয়েছি। ছেলেরা স্কুলে ছিল, তাই ওরা আমাদের সাথে শিব ঠাকুর এবং গোপাল সোনাকে অভিষেক করাতে পারেনি। ওরা যেদিন বাসায় থাকে আমরা চেষ্টা করি সবাই একসাথে মিলেই পূজাটা দেওয়ার। এই যে গোপাল সোনার জামাটা দেখছো, এটা হচ্ছে আমার গোপাল সোনার পুজোর নতুন জামা। কেমন হয়েছে বলো তো? আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় পুজো হচ্ছে দুর্গা পূজা। এই পূজাতে আমরা সবাই নতুন জামা পরে থাকি। তাই ভাবলাম আমরা সবাই নতুন জামা কিনবো, কিন্তু গোপাল সোনাকে দেওয়া হবে না, তা কি হয়? তাই গোপাল সোনার জন্য এটা হচ্ছে পুজোর নতুন জামা। দুর্গাপুজোর জন্য কার কটা নতুন জামা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার কথা যদি জিজ্ঞেস করো, আমি এবার তেমন কিছুই ভালো শাড়ি নেইনি, নর্মালের মধ্যে সুতি বাটিক। আমি যেহেতু বাটিক সেল করি, বাটিক তো অবশ্যই নিতে হবে। তাছাড়া পুজোতে আমার হাজব্যান্ড আমাকে শাখা বাঁধিয়ে দিয়েছে, তাই ভাবলাম এবার আর দামি কাপড় নিব না। তাছাড়া দামি কাপড় তো বেশি একটা পরা হয় না, আলমারিতেই উঠানো থাকে। তাই ভাবলাম এবার নর্মালের মধ্যে দুইটা শাড়ি নিব। হাজব্যান্ড দুইটা দিয়েছে, ছেলে একটা দিয়েছে, আমি নিজে নিয়েছি সুতির একটা। সুতির বলতে বাটিক সুতির কাপড় নিয়েছি নিজের জন্য একটা। এতগুলো বাটিক কাপড় বিক্রি হয়েছে, ভাবলাম এগুলো থেকে নিজের জন্য তো একটা রাখাই যেতে পারে, কারণ এই গরমের মধ্যে বাটিকের থেকে আরামদায়ক আর কিছু হতেই পারে না। বাটিক পরে এতই আরাম, যে পরে সেই বাটিকের মর্মটা বুঝতে পারে। ওরে বাবা, নিজেকে আজকে একদম পাকা ব্যবসায়ী মনে হচ্ছে। আমার ব্লগটা কিন্তু একদমই বাটিক শাড়ি নিয়েছিল না, আমার ব্লগটা পুরোটা ছিল আজকে পুজো অর্চনা নিয়ে। যাই হোক, ব্যবসায়ী বলে কথা, নিজের প্রোডাক্টের প্রচারণা তো অবশ্যই করব। আচ্ছা আপনারাই বলেন, আমি কি কোনো ভুল কথা বলেছি? বাটিক পরে সত্যিই অনেক আরাম। কুমিল্লার বাটিক, অরিজিনাল বাটিকগুলো পরে এত আরাম, সেটা থ্রি পিস হোক, সুতির বাটিক হোক, সিল্ক শাড়ি হোক, মানে সব কিছু। কোথাও গিয়ে আমি যখন ভারী কাপড়গুলো ছেড়ে বেশিরভাগ শ্বশুরবাড়িতে গিয়ে সুতির বাটিক শাড়িগুলো পরি, কি যে আরাম লাগে আপনাদেরকে কি বলবো। আচ্ছা যাই হোক, আর নিজের প্রোডাক্টের প্রচারণা করব না। আমার গোপাল সোনাকে তোমরা দর্শন করে নাও, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার থেকে আমার হাজব্যান্ড অনেক বেশি ধার্মিক, প্রতিদিনের পূজাটা ও নিজেই দিয়ে থাকে। মাঝে মাঝে আমি ওর সঙ্গ দিয়ে থাকি, কারণ রান্নাবান্নার কাছ থেকে ছেলেদেরকে নিয়ে স্কুলে যেতে হয়, সব মিলিয়ে আমার আর পূজাটা দেওয়া হয় না। কিন্তু মাঝে মাঝে অবশ্যই চেষ্টা করি ও যখন পূজা দেয় আমিও স্নান করে ওর সাথে বসে পূজা দিই। আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনাদের পূজার কার কটা জামা কাপড় হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।